ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক বাধ্যতামূলক যদি না করেন, ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের যদি লিঙ্ক না করেন তাহলে আপনাদের ভোটার কার্ড কিন্তু বাতিল হতে পারে। কথাটা শুনে অবাক হচ্ছেন, আপনাদের মনে হচ্ছে যে পূর্বে তো একবার আমরা ভোটার কার্ড আধার কার্ড লিঙ্ক করেছিলাম, তাহলে আবার কেন করতে হচ্ছে? দেখুন, আমি মানছি এর আগে একবার ভোটার কার্ড আধার কার্ডের লিঙ্ক কিন্তু হয়েছে, কিন্তু তখন এটা ম্যান্ডেটরি ছিল না, অর্থাৎ বাধ্যতামূলক ছিল না। বাট এখন নির্বাচন কমিশন কিন্তু একদম জানিয়ে দিয়েছে ঘোষণা করে যে ভোটার কার্ড আধার কার্ডে যদি লিঙ্ক না থাকে তাহলে ভোটার কার্ড কিন্তু বাতিল হয়ে যাবে। বিস্তারিত আজকে ভিডিওর মধ্যে আলোচনা করছি যে কবে থেকে বা কিভাবে কোথায় আপনারা এই ভোটার কার্ড আধার কার্ড লিঙ্ক করবেন, ঠিক আছে, এবং কত খরচ হবে বিস্তারিত ভিডিওর মধ্যে আলোচনা করছি। ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন, আর যারা জানেন নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন বন্ধুরা, নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিচ্ছে যে ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করতে হবে। কিন্তু কেন হঠাৎ করে এই বিষয়টা নিয়ে কেন বৈঠক হলো? অর্থাৎ ইউআইডিএআই যে আধার অথরিটি, তাদের অধিকর্তার সাথে আমাদের নির্বাচন কমিশন অধিকর্তাদের একটা জরুরি বৈঠক হয়েছিল জাস্ট 2 দিন আগে, এবং সেখান থেকে একটা খবর ভেসে উঠেছে বা ঘোষণা করা হয়েছে অলরেডি, নির্বাচন কমিশন কিন্তু ঘোষণা করে দিয়েছে যে ভোটার কার্ডের সঙ্গে যদি আধার কার্ডের লিঙ্ক না থাকে তাহলে কিন্তু সমস্ত ভোটার কার্ড বাতিল করা হবে, মানে যেগুলোর লিঙ্ক করা নেই সেগুলোকে বাতিল করে দেওয়া হবে, আপনারা কিন্তু ভোট দিতে পারবেন না। কেন হঠাৎ এটা বলা হলো? দেখুন বন্ধুরা, বিভিন্ন মানে এর আগের যে নির্বাচন আমাদের রাজ্যে হয়েছে, অর্থাৎ এর আগে লোকসভা নির্বাচন হয়েছে, সেখানে দেখা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় একটা কিন্তু নির্বাচন কমিশনের কাছে অ্যাপিল করেছিলেন, যেখানে বলা হয়েছিল ভিন রাজ্যের কিছু মানুষ এসে আমাদের এখানে ভোট দিয়েছে, ভোটার সংখ্যা বাড়িয়ে দিয়েছে, অর্থাৎ একই ভোটার নাম্বারে অন্য জায়গার মানুষ এসে তারা এখানে ভোট দিয়ে চলে গেছে, এরকম কিন্তু একটা কমপ্লেন করা হয়েছিল। সেই জন্য সেই সমস্যাটাকে সমাধান করার জন্য এবারে কিন্তু নির্বাচন কমিশন নাড়াচাড়া দিয়েছে, অর্থাৎ সেফ জানিয়ে দিয়েছে ঘোষণা করে যে যদি আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক না থাকে তাহলে সম্পূর্ণরূপে ভোটার কার্ডকে কিন্তু বাতিল করে দেওয়া হবে। তো কোথায় আপনারা লিঙ্ক করবেন? আপনারা মোবাইলে যদি দেখুন দুইভাবে লিঙ্ক করা যায়। আপনারা এর আগে মনে আছে করেছিলেন বাড়িতে বসে মোবাইলে যে যার নাম্বারে ওটিপি দিয়ে, হ্যাঁ সেই সিস্টেমটা এখনও আছে। আপনারা এর জন্য যাবেন গুগল ক্রোমে, সেখানে গিয়ে লিখবেন voter.eci.gov.in, এই ওয়েবসাইটে যাবেন। যাওয়ার পর ওইখানে আপনারা যে আধার কার্ডের নাম্বারের সাথে আপনার যে মোবাইল লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বার দিয়ে একটা আইডি ক্রিয়েট করতে হয়, ঠিক আছে, অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। সেখানে আপনারা মোবাইল নাম্বার দিয়ে এবং ওটিপি দিয়ে একটা আইডি ক্রিয়েট করবেন এবং তারপর আপনাদের আধার নাম্বার দেবেন এবং তারপর আপনাদের ভোটার কার্ডের যে এপিক নাম্বার, সেই নাম্বার দিয়ে আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের একটা লিঙ্ক করবেন, ওটিপি আসবে, তারপর অটোমেটিক লিঙ্কটা হয়ে যাবে। এইভাবে নিজেরা বাড়িতে বসে ওয়েবসাইটের মারফত করতে পারবেন। আর যারা পারবেন না তারা নিকটবর্তী কোনো অনলাইন কাউন্টার বা কোনো এক দোকানে গিয়ে যারা অনলাইনে কাজ করে, এই ধরনের লিঙ্ক আরে করে বা ব্যাংকের টাকা তোলে, তাদের কাছে গিয়ে কিন্তু তাদের সাহায্যে আপনারা ভোটার কার্ড আধার কার্ডের লিঙ্কটা করে নিতে পারবেন। তারা হয়তো 20 টাকা কি 30 টাকা একটা চার্জ নেবে। তো ভোটার কার্ড আধার কার্ডের লিঙ্ক কিন্তু আপনাদেরকে মাস্ট করতেই হবে, এটা নির্বাচন কমিশন কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে। এবারে আপনারা বলবেন আমরা করব না, আমরা তো এর আগে একবার করেছি, যা বললো অমনি আবার আমাদেরকে লিঙ্ক করাতে হবে। একদম সম্পূর্ণ ভুল কথা বন্ধুরা, লিঙ্ক করাবেন। যদি আপনারা লিঙ্ক না করান, যদি পুনরায় আপনারা ভোটার কার্ড আধার কার্ড লিঙ্ক না করায়, তাহলে কি হতে পারে? তাহলে আপনাদের ভোটার কার্ডটা কিন্তু অনলাইন থেকে বাদ পড়ে যাবে। আপনার কাছে ভোটার কার্ড থাকবে কিন্তু অনলাইনে কোনো ডাটা আপনার আপলোড থাকবে না। বিষয়টা আশা করি বোঝাতে পেরেছি। মানে কি, কোনো কার্যক্ষেত্রে আপনি ভোটার কার্ডটাকে ইউজ করতে পারবেন না। আপনার জন্য কোনো একটা অফিসিয়াল কাজে সেখানে যদি আপনি আপনার ভোটার কার্ডের জেরক্স দেন, সেখানে ভোটার আইডি কার্ডটা দিলে আপনার কোনো ডাটা শো করবে না। অর্থাৎ আপনার নাম, আপনার ঠিকানা, ভোটার কার্ড আমরা যে যে কাজে দিই, কোনো চাকরির ক্ষেত্রে, কোনো মিটিংয়ের ক্ষেত্রে, কোনো অ্যাডমিশনের ক্ষেত্রে, কোনো পেশেন্ট সাবমিটের ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে আমরা কিন্তু ভোটার কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স, হ্যাঁ আমি মানছি আধার কার্ড দিয়ে আপনাদের সব কাজ হয়ে যায়, আধার কার্ড রেশন কার্ড দিয়ে কাজ, কিন্তু এমন কিছু কিছু ক্ষেত্র আছে কর্মক্ষেত্রে, সেখানে কিন্তু আমাদেরকে ভোটার কার্ড দিতেই হয়। বিশেষ করে রাজ্যের যদি কোনো চাকরি হয়, রাজ্যের যদি কোনো স্কুল কলেজে অ্যাডমিশন করতে যাওয়া হয়, সেখানে গার্জেনদের একটা ভোটার কার্ড বা আধার কার্ডের কিন্তু জেরক্স দিতে হয়। তো সেখানে এখন কি হয়েছে, বর্তমান যুগে সবটাই অনলাইন সেক্টর। তো আপনি আধার কার্ডেরই জেরক্স দিন বা ভোটার কার্ডের জেরক্স দিন, আপনার আধার নাম্বার দিলেই ডিটেলসটা কিন্তু সেই হায়ার অথরিটিরা দেখতে পায়। সেরকমই ওইখানে কিন্তু আপনার ভোটার কার্ডের জেরক্স দেবেন, তো আপনার ভোটার কার্ড কিন্তু অ্যাপ্রুভ হবে না, কারণ আপনি আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড লিঙ্ক করেননি। তাই বন্ধুদের কাছে আমি রিকোয়েস্ট করছি, আপনারা যত শীঘ্র পারেন, নির্বাচন কমিশন কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে 2026-এ ইলেকশন আছে, তার আগে পর্যন্ত এই প্রসিডিওর হবে। যদিও এখনো অফিসিয়ালি কোনো নির্দিষ্ট ডেট ঘোষণা করেনি নির্বাচন কমিশন, যা জানিয়ে দিয়েছে যে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক কিন্তু বাধ্যতামূলক করতেই হবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তাই বাড়িতে না বসে যদি আপনাদের কোনো পরিচিত বন্ধুবান্ধব থাকে বা বাড়ির কেউ থাকে যারা ফোনেতে সব কিছু জানে, তারা বলে দিচ্ছে আবার ওয়েবসাইটটা voter.eci.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে নিজেরাই বাড়িতে আধার ভোটার লিঙ্ক করে নিতে পারবেন। আদারওয়াইজ কোনো দোকানে বা তথ্যমিত্র কেন্দ্র বা অনলাইন সেন্টারে গিয়ে আপনারা কিন্তু ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করিয়ে নিন। তো চলো বন্ধুরা, আজকে ছোট্ট আপডেট ভিডিও আপনাদেরকে শেয়ার করলাম, কারণ নির্বাচন কমিশন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি নির্দেশ না মানলে কিন্তু ক্ষতিটা আমাদেরই হবে। দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন।